হ্যালো বন্ধুরা, আমি এসজি মানে সুদেষ্ণা গুপ্ত। আমি একজন প্রাইভেট টিউটার, আমি সায়েন্স গ্রুপটা পড়াই। আজকে আমি তোমাদের সামনে আমার থাম্বনেলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি আজকে তোমাদের কাছে নবম শ্রেণীর যে পরিমাপ অধ্যায়টা আছে সেখানে মাত্রা বা মাত্রীয় সংকেত এই টপিকটা নিয়ে একটু আলোচনা করতে চাই। কারণ হচ্ছে আমি দেখেছি অধিকাংশ ছাত্র ছাত্রীদেরই এই মাত্রা মাত্রীয় সংকেতের জায়গাটা একটু মানে বুঝতে একটু অসুবিধা হয়। তারা বলে যে দিদিভাই আমি এককটা মুখস্থ থাকছে না। আসলে জানো তো, এই একক বা মাত্রীয় সংকেত কোনো মুখস্থ করার কিছু জিনিস না, জাস্ট বোঝার জিনিস। তোমরা যদি নিজেরা বুঝে যাও যে জিনিসটা কি, তাহলে কোনো দিনও মাত্রীয় সংকেত ভুল হবে না। আর মাত্রীয় সংকেত যদি ভুল না হয় তাহলে একক মুখস্থ রাখার দরকারই নেই, তোমরা ইজিলি পাবে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা যদি দেখো তাহলে আমি আশা করছি তোমাদের এই মাত্রা মাত্রীয় সংকেত সম্পর্কিত যত ডাউট বা যত সমস্যা আছে ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আর যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। আর অবশ্যই অবশ্যই কিন্তু নোটিফিকেশন যে আইকনটা সেটাকে অ্যাক্টিভ করো, তা না হলে পরবর্তীকালে আমি যে ভিডিওগুলো দেব সেগুলো তোমরা জানতে পারবে না। তো আর সময় নষ্ট করছি না, চলে আসি। মাত্রা জিনিসটা কি? মাত্রা জিনিসটা কি জানার আগে একটা কথা আগে তোমরা সবাই জানো বা আমরাও জানি যে এই যে ভৌত রাশির তোমাদের মাত্রা নির্ণয় করতে বলেছে, সেই ভৌত রাশি বা সকল ভৌত রাশি মোটামুটিভাবে আমাদের মৌলিক এককগুলো বা মৌলিক রাশিগুলো দ্বারা গঠিত হয়। আমরা জানি এসআইতে 7টা মৌলিক রাশি আছে, তার মধ্যে মেন যে তিনটে মৌলিক একক বা মৌলিক রাশি রয়েছে সেটা হচ্ছে কি দৈর্ঘ্য, যেটাকে আমরা ইংলিশে লেন্থ বলি এবং যেটাকে ডিনোট করি ক্যাপিটাল এল দিয়ে, আর ভর, যেটাকে আমরা ইংলিশে মাস বলি, যেটাকে ক্যাপিটালে এম দিয়ে ডিনোট করি, আর সময়, যেটাকে আমরা ক্যাপিটাল টি দিয়ে ডিনোট করি। সকল ভৌত রাশি কিন্তু এই তিনটে মেন এই তিনটে মৌলিক রাশির সমন্বয়ে গঠিত হয়েছে। তো এবার যখন তোমাদের কোনো একটা ভৌত রাশি দিল, বললো তার মাত্রা নির্ণয় করো, সেটা করতে গেলে কি করতে হবে? কিছুই না, খুব সিম্পল। সেই ভৌত রাশিটাকে তোমাকে আগে এই যে তিনটে যে মৌলিক রাশি বা মৌলিক একক বলতে পারো, এর হিসেবে তোমাদের এটাকে এক্সপ্রেস করতে হবে, মানে মৌলিক এককের ভিত্তি থেকে বিশ্লেষণ করে লিখতে হবে। কীরকম জিনিসটা? ধরো তোমাদের বলা হলো ক্ষেত্রফল, তার মাত্রা নির্ণয় করো। এবার ক্ষেত্রফলের সঙ্গে এই যে তিনটে মৌলিক যে রাশি রয়েছে তার কি সম্পর্ক? ক্ষেত্রফলের সঙ্গে ভরের কোনো সম্পর্ক আছে? না, নেই। ক্ষেত্রফলের সঙ্গে সময়ের কোনো সম্পর্ক আছে? না, সেটাও নেই। তাহলে ক্ষেত্রফলের সাথে কার সম্পর্ক আছে? আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে ক্ষেত্রফল আমরা লিখছি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার আমাদের দৈর্ঘ্যটা কি? দৈর্ঘ্য তো মৌলিক একক, প্রস্থ কি? প্রস্থতাও তো দৈর্ঘ্য মাপার জন্য। তাহলে আমার ক্ষেত্রফলটাকে আমরা কি লিখতে পারি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? দৈর্ঘ্য স্কোয়ার। এই যে স্কোয়ার, এটাই হচ্ছে মাত্রা, মানে ঘাত। আসলে মাত্রা জিনিসটা আর কিছুই না, মাত্রা হলো ঘাত বা পাওয়ার বলতে পারো। এবার কার পাওয়ার? পাওয়ারটা হচ্ছে যে ভৌত রাশিটা আমাকে নির্ণয় করতে বলেছে সেই রাশিটার সঙ্গে মৌলিক রাশিগুলোর কি সম্পর্ক, তারা কত ঘাতে যুক্ত, সেটাই হচ্ছে মাত্রা। তাহলে এই ক্ষেত্রফলের মাত্রা কি? ক্ষেত্রফলের মাত্রা হচ্ছে 2। এবার এরকম আরো অনেক তোমাদের ভৌত রাশি দিতে পারে, সেখানে যে শুধুমাত্র একটা মৌলিক এককের সাথে যুক্ত তা না, দুটো বা তিনটে মৌলিক এককের সঙ্গে যুক্ত হতে পারে। যেমন ধরো তোমাদের বলা হলো যে বেগের মাত্রা নির্ণয় করো। আমরা বেগ কি জানি? আমরা সবাই জানি বেগ মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, তাই তো? তার মানে বেগ হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এবার অতিক্রান্ত দূরত্ব মানে কি? দূরত্ব মাপি কি দিয়ে? লেন্থ। তো তাহলে আমি মৌলিক একক পেয়ে গেলাম এল। সময় কি? সময় তো মৌলিক একক, মানে টি পেলাম। তাহলে আমার এখানে এই বেগের মাত্রা কি? এখানে মাথায় কিছু নেই মানে এক, এক আমরা কিন্তু লিখি না, ঠিক আছে? তাহলে আমার এই বেগের মাত্রা কি দাঁড়ালো? বেগের মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের জন্য মাত্রা হচ্ছে 1, আর সময়ের জন্য মাত্রা হচ্ছে -1। কেন -1?
তার কারণ হচ্ছে এটা দেখো দৈর্ঘ্য আর সময় ভাগে আছে, আমরা এরকমভাবে ভাগে লিখি না, আমরা সবসময় এটাকে গুণ হিসেবে লিখে দিতে হয়। যখনই তুমি এই ভাগটাকে গুণ হিসেবে লিখবে তখন এই যে পাওয়ারটা আছে সেটা যখন গুণ হিসেবে যায় তখন সেই পাওয়ারটা মাইনাস হয়ে যায়। তার মানে এখানে T1 আছে, এটাকে গুণ হিসেবে লিখলে টি মাইনাস ওয়ান। তাহলে আমার দৈর্ঘ্যের মাত্রা কি হলো? বেগের ক্ষেত্রে দৈর্ঘ্যের মাত্রা 1 আর সময়ের মাত্রা কি? -1। আশা করি বুঝে গেছো, এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। এইবার চলে আসি আমরা, মাত্রা তো বোঝা গেল, এবার মাত্রীয় সংকেত জিনিসটা কি? মাত্রীয় সংকেতটা আরও সোজা, মাত্রীয় সংকেতটা আর কিছুই না, মাত্রীয় সংকেতটা হচ্ছে এই যে মাত্রাটা তোমরা বার করলে সেই মাত্রাটাকেই যদি আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি একটা সংকেতের আকারে, তাহলে সেটাই মাত্রীয় সংকেত। মাত্রীয় সংকেতটা কি? চলে আসি আবার ক্ষেত্রফলের ক্ষেত্রে, যেটা দিয়ে আমরা বোঝাচ্ছি সেটাতেই সুবিধা হবে। ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত কি হবে? মাত্রা আমরা কি পেয়েছি? এল স্কোয়ার। মাত্রীয় সংকেত কি? এই এল স্কোয়ারটা কি? এটাকে যদি আমি থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিই তাহলেই এটা ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত দাঁড়ালো। এবার এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার এটা যেমন ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত, সেরকম অনেকে হয়তো এটাও লিখতে পারে M0 L square T0, এটাও কিন্তু ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত। তোমরা বলতে পারো যে কেন দিদিভাই এটা তো ভুল, কারণ আমার তো ক্ষেত্রফলের সঙ্গে শুধু দৈর্ঘ্য সম্পর্ক আছে, আমার ভর আর সময়ের তো সম্পর্ক নেই। ঠিক নেই তো নেই, আমি সেটা এখানেই, তার মানে এখানে এল স্কোয়ার আছে, তার মানে এখানে ধরো যদি একটা 1 গুণ করি আর এখানে যদি একটা 1 গুণ করি, গুণ 1, এটা করতে পারি তো আমি। তার মানে আমি এই যে m to the power 0 R L to the power 0 লিখেছি সেটার মানেও কিন্তু 1। সব সময় মাথায় রাখবে তোমরা, যে কোনো টু the পাওয়ার 0 মানে a to the power 0 তার value 1, x to the power 0 তার value 1, t to the power 0 তার ভ্যালু সবসময় 1। তো আমি এই একের জায়গায় m to the power 0 লিখেছি, তার মানে তার ভ্যালু কি 1। টি এর জায়গায় t to the power 0 লিখেছি, তার ভ্যালু 1। তাহলে কি জিনিসটা তো সেই একই হলো, এল স্কোয়ারই হলো। তো এটা কিন্তু অনেক বেশি সঠিক মাত্রীয় সংকেত লেখার পদ্ধতি। তোমরা এটা লিখলেও রাইট দেবে, কিন্তু এটা হলে বুঝবে যে তোমরা খুব ভালো জানো, ঠিক আছে? এটা হলো আমাদের মাত্রীয় সংকেত। এবার আসি মাত্রীয় সমীকরণ। সমীকরণ মানেই কি বলতো? সমীকরণ মানেই হচ্ছে আমরা সমীকরণ কিভাবে লিখি, x square plus b x plus equal to 2, বা x square x square plus y square equal to 2।
যখনই কোনো কিছুকে এই যে ইকুয়াল সাইন দিয়ে লেখা হয় তখনই সেটাকে আমরা সমীকরণ বলতে পারি। মাত্রীয় সমীকরণ হচ্ছে কি না এই মাত্রীয় সংকেত আর যে ভৌত রাশিটার মাত্রীয় সংকেত সেই দুটোকে যদি আমি ইকুয়াল দিয়ে লিখি তাহলে সেটা মাত্রীয় সমীকরণে পরিণত হয়। কীরকম? যেমন ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমরা কি দিয়ে ডিনোট করি? এ দিয়ে, কারণ এরিয়া। এটাকে এরকম থার্ড ব্র্যাকেটে লিখলে ইকুয়াল টু এই ক্ষেত্রফলের মাত্রীয় সংকেত তোমরা কি বার করেছো? যদি আমি টোটালটা দিয়েই করি তাহলে M0 L square T0। এইটা যে লিখলে, এই যে দেখো দুটো ইকুয়াল দিয়ে লিখলে, এটাকেই বলে মাত্রীয় সমীকরণ। বোঝা গেল? তাহলে আমি এখানে তোমাদের তিনটে জিনিস স্পেসিফাই করলাম। এক হচ্ছে এই যদি ক্ষেত্রফলের মাত্রা বলে, তাহলে ক্ষেত্রফলের মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের ক্ষেত্রে 2, এটা হলো মাত্রা। হলো মাত্রীয় সংকেত কি? মাত্রীয় সংকেত হচ্ছে এই থার্ড ব্র্যাকেটে M0 L square T0, এটা হচ্ছে মাত্রীয় সংকেত। এখানে একটা কথা বারবার বলে রাখি, মাত্রীয় সংকেত যখনই লিখবে তখন কিন্তু সেটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে, এটাই লেখার নিয়ম। থার্ড ব্র্যাকেটের মধ্যে তুমি শুধু এল স্কোয়ারও লিখতে পারো, আদারওয়াইজ দৈর্ঘ্য, ভর, সময় তিনটেকে গুণ করে তাদের ঘাত যেরম হয়, যদি ঘাত কিছু না থাকে, যেমন ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা জানি ভর এবং সময়ের কোনো জায়গা নেই, সেই জন্য তাকে M0 T0 দিয়ে করেছি আর এল স্কোয়ার দিয়ে করেছি। তাই মাত্রীয় সমীকরণ অলওয়েজ থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে। আর মাত্রীয় সংকেত, সরি, আর মাত্রীয় সমীকরণ কোনটা? এইটা মাত্রীয় সমীকরণ হচ্ছে এইটা হচ্ছে মাত্রীয় সমীকরণ, যেটা দুদিকে লেখা আছে সেম করে এবং মাঝখানে একটা ইকুয়াল সাইন দেওয়া আছে, এটাকেই বলে মাত্রীয় সমীকরণ। আশা করি আমি যেটা তোমাদের বোঝালাম তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। যদি হয় তাহলে তোমরা আমার ভিডিওটাকে পজ করে আবার ব্যাকে একবার করে দেখো, আমার মনে হয় তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আমি তোমাদের কয়েকটা হোমওয়ার্ক দিয়ে রাখছি, তোমরা সেই হোমওয়ার্কগুলো আমার যে কমেন্ট বক্সে সেন্ড করবে, দেখো তোমরা করতে পারছো কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তাহলে প্রত্যেক কটারই তোমরা মাত্রা, মাত্রীয় সমীকরণ আর মাত্রীয় সংকেত বার করবে। যেমন এক হচ্ছে তোমরা আয়তনের বার করবে, ঠিক আছে, তোমরা বেগের বার করবে, ঠিক আছে, তোমরা ত্বরণের বার করবে। ত্বরণ জিনিসটা কি বলে রাখি, ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার, ঠিক আছে। বেগ বৃদ্ধির হার মানে যে যে কোনো কিছুর হার মানে তাকে সময় দিয়ে ভাগ করতে হয়। তোমাদের এটা পরের চ্যাপ্টারে আছে অবশ্য, দেখো যদি পারো খুবই ভালো। এই তিনটেরই তোমরা মাত্রা, মাত্রীয় সংকেত, মাত্রীয় সমীকরণ তিনটেই করো, করে আমাকে কমেন্ট বক্সে পাঠাও, তোমরা বুঝতে পারলে কিনা সেটা দেখো। আর যদি আমার এই ভিডিও থেকে তোমাদের একজনেরও একটু উপকার হয় তাহলে আমার এই ভিডিও বানার সার্থকতা। এবং তোমরা পরবর্তীকালে কোন চ্যাপ্টারটা নিয়ে অসুবিধা আছে সেটা যদি আমাকে জানাও, আমি অবশ্যই সেই চ্যাপ্টারটার সেই সমস্যাটা সলভ করার চেষ্টা করব। আর আরেকটা কথা যে আমি মোটামুটি সপ্তাহে দুটো করে ভিডিও আপলোড করব, একটা ক্লাস 9-এর পদার্থবিদ্যার একটা চ্যাপ্টার নিয়ে এবং আরেকটা দশম শ্রেণীর পদার্থবিদ্যার একটা একটা করে চ্যাপ্টার নিয়ে, এবং সেখানে পার্টিকুলার একটা টপিক ধরে সেটাকে বোঝানোর চেষ্টা করব। কারণ আমি জানি মোটামুটি স্টুডেন্টদের কোন চ্যাপ্টারের কোন টপিকগুলোতে একটু সমস্যা থাকে, কারণ আমি নিজে স্টুডেন্টদের সাথে কথা বলে বুঝেছি, তো সেগুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তোমরা একটু দেখো, তোমাদের উৎসাহ পেলে আমি তোমাদের জন্য আরও অনেক অনেক ভিডিও করব এবং পরবর্তীকালে হয়তো অঙ্কের ভিডিও করতে পারি। ততক্ষণের জন্য টাটা।